নমস্কার, Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি একটা জলখাবারের রেসিপি নিয়ে, অত্যাধিক সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর সুজির উপমা। চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। সুজির উপমা করার জন্য এখানে একটা কড়াইতে হাফ টিস্পুন মতো আমি ঘি নিয়ে নিলাম। ঘিটাকে খুব ভালো মতো গরম করে এতে দিয়ে দেবো 1 কাপ মতো নর্মাল সুজি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে খুব ভালো করে মিনিট সাতেক সময় নিয়ে ভেজে নেব। ঘি দিয়ে যদি সুজি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু উপমাতে খুব ভালো একটা গন্ধ হয়। সুজিটাকে খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সুজিটা নাবিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। এবার এইদিকে একটা কড়াইতে খুব ভালো করে 1.5 চা চামচ মতো সাদা তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে নারকেল তেল কিংবা ঘিতেও কিন্তু সুজিটা করতে পারেন। সাদা তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো বাদাম। বাদামটাকে মিনিট দেড়েক সময় মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম 7-8টা কাজু বাদাম, যেটা আমি অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। কাজু বাদাম আর বাদামটাকে খুব ভালো মতো ভেজে নেওয়ার পর এটা তুলে আলাদা পাত্রে নামিয়ে রাখবো। এবার ওই একই তেলে ফোড়নে দেবো 1 চা চামচ মতো ছোলার ডাল আর হাফ চা চামচ মতো বিউলির ডাল। ডালটা কিন্তু আমি ভেজাইনি, নর্মাল শুকনো ডালই আমি এখানে ব্যবহার করছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট খানেক সময় নিয়ে ডালটাকে ভেজে নেব। এইখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কালো সর্ষে, দিচ্ছি 15 থেকে 20টা কারি পাতা আর দেবো 1 ইঞ্চি আদা। এবার সমস্ত কিছু লো ফ্লেমে আবারও মিনিট 2 সময় নিয়ে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে এই ফোড়নটা কিন্তু কালো না হয়ে যায়, তাহলে কিন্তু পুরো উপমাটাই খেতে তেতো হয়ে যাবে। ফোড়নটাকে মিনিট 2 সময় নিয়ে খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব মিহি করে কুচিয়ে নেওয়া একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এর সাথে দিচ্ছি 1/4 কাপ মতো গাজর কুচি, 1/4 কাপ মতো বিনস কুচি আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এবার সবজিটা দিয়ে আবারও 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে সবজিটাকে আমি ভেজে নেব। সবজিগুলো 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হাফ টিস্পুন মতো চিনি আর দেব হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু আবারও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নেব। গোলমরিচের গুঁড়োটা যদি এখানে দেওয়া হয় তাহলে কিন্তু উপমাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। 1.5 মিনিট সময় নিয়ে আমি এই সবজিগুলো ভেজে নেব। এভাবে যদি লবণ চিনি দিয়ে সবজিটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সবজিগুলোতে খুব সুন্দর একটা ক্রাঞ্চ আসে।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া সুজিটা। সুজিটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে ভেজে নেব 2-3 মিনিট সময় নিয়ে। সুজিটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ সুজিটা আগে থেকেই ভেজে নেওয়া আছে। সুজিটা নিয়ে খুব ভালো মতো 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল। আমি যেহেতু এখানে 1 কাপ সুজি ব্যবহার করেছি, তার জন্য আমি 2 কাপ মতো রুম টেম্পারেচারে থাকা জল এখানে আমি ব্যবহার করছি। জলটা দিয়ে কিন্তু অনবরত গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সুজিটাকে নাড়িয়ে যেতে হবে। সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেবে। দেখো যখন এরকম ঘন হয়ে আসবে সুজিটা, তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। আর এই সময় এই সুজিটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট স্টিম হতে দেব। সুজি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো এর থেকে কিন্তু জলটা কিন্তু যতটা ছিল তত কিন্তু অনেকটাই জল শুষে গেছে, আর অল্প একটু জল জল ভাব এতে কিন্তু আছে। এই সময় আমি এতে দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। ধনে পাতাটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব সুজিটা। সুজিটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট একে এভাবে স্টিম হতে দেব। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার বাদামটাকে খুব সুন্দরভাবে সুজির সাথে মিশিয়ে দেব। দেখো কতটা কিন্তু সুজিটা ঝরঝরে হয়ে গেছে। সবশেষে এতে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। যদি উপমাতে পাতিলেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্ট আরও অনেক বেশি ভালো হয়। পাতিলেবুর রসটা দিয়ে খুব ভালো করে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমার এই উপমাটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। ব্যাস, এবার পরিবেশন করব আমাদের ঝরঝরে উপমা। সকালের জলখাবার কিংবা স্কুলের টিফিনে এভাবে ঝরঝরে স্বাস্থ্যকর উপমা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। অবশ্যই আমাকে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি Dristi's Diary চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি অন্য কোনো আপনারা ভিডিও দেখতে চান তাহলে সেটাও আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।